চিতল মাছ। আজকে মার দায়িত্ব মাছ ভাজা, সব রেডি, ভাজবে। ওই যে শাশুড়ি মা দেখা ব্রাইট আসছে একটু ব্ল্যাক।
দেখ
হ্যাঁ
আমার একটু হাতের সামনে গুছাই দিলে আমি সব তুলে দিতে পারি।
হ্যাঁ। ও গেলে বার তো তুমি আরাম করে খাইছিলে, এবার তুমি
নাই হেল্পার হেল্পার না না এই যে হেল্পার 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 আমার হেল্পার হেল্পারও হয়ে গেছে।
এলাকা ভয়া আমরা কইছে হেল্পারও হয়ে গেছে মনে হয় না, সব রেডি হয়ে গেছে।
মা অনেক বছর পরে লাকড়ির চুলায় বসছে না, ভালোই পাইছে। আমি করো তাহলে লাকড়ির চুলা দেখা কয় আমি করি, রেডি করে দে সব।
হ্যাঁ, কোনো জীবনে পিকনিক দেখিনি, এটা পিকনিকে দেখে লই।
হ্যাঁ হ্যাঁ, ওটা আমি ইচ্ছা করে দিই না।
নমস্কার বন্ধুরা, কালকে মকর সংক্রান্তি, তো আজকে হলো উরুকা।
কলসিটা দেন। আচ্ছা দিই, পরে দিন না।
আসামে আমাদের মকর সংক্রান্তির আগের দিন উরুকা হিসাবে পালন করা হয়।
না মশলা দিয়ে করবো তো।
তো আজকে আমরা তার জন্য উরুকাতে সবাই ভোজ খায়।
ও আলু দেখেন তো আলু
তো আজকেও আমরা আবার আজকে আমরা ভোজ আসছি বৌদির বাড়িতে, আজকেও আমরা ভোজ খাবো।
আবার আসছি বৌদির বাড়িতে, এসে আজকে ভোজ খাবো। এই রান্না টান্না হচ্ছে আমাদের আজকে। এই যে আমাদের মাসি রান্না করছে।
তো রান্নার মাসি এনেছি।
এই যে আজকে নিয়ে ধরে বসেছি। কি আমাদের মা রান্নার টেনশনে কি মুখ কালা হয়ে গেল।
না এটা
চিতল মাছ ভাজা হয়ে গেছে, মাছের প্রিপেয়ার মানে রান্না চলছে। এখানে চিকেন আছে। যে আমরা সবাই একসাথে, মা ভেতরে, মা যেহেতু আসতে পারবে না, ঠান্ডা পড়েছে, ঠান্ডা লাগবে।
রান্না সব
আর আরও আসে আমাদের বৌদি বাকি, আমাদের বৌদি আসতে বাকি আছে, লেট বৌদি।
আমরা এক বাসায় দেখবেন গুন্ডা।
হ্যাঁ
আজকে আমরা আগে এসে পড়েছি। আজকে বৌদি ফোন করার আগে আমরা চলে আসছি।
এটা ভালো হয়েছে না দেওয়াটা লাইটটা?
হ্যাঁ।
হয়ে গেছে, দাদারা কই নেই, চা দিছি।
নাচো, হাই নাচতে ছিল তো, নাচো। এই যে আমাদের চা,
লাল চা জিলেপি।
এই যে আমাদের বাহর সুঙ্গা পিঠা দিয়ে দাও, এখানে এখানে বসায়
এই তরকারিটা ঘরে রেখে ভালো হয়েছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কালকে আমার ননদ আর ননদের জামাই নিয়ে আসছে চুঙ্গা পিঠা আমাদের পিকনিকে,
দাও। বাহর সুঙ্গা পিঠা।
বাহর চুঙ্গা পিঠা নিয়ে আসছে।
হ্যাঁ
এখন আমাদের চায়ের সাথে এটা খাওয়া হবে।
না, চার সাথে জিলাপিটা গরম করে তারপরে এই যে ক্রিম দিয়ে।
আচ্ছা, এটা গরম করে ক্রিম দিয়ে খাওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ দাও, রাখতেছি, এটা বসায় দাও।
আচ্ছা এদিকে এটা রেখে, এটা রেখে মাছের তরকারি রেখে যদি উল্টে উল্টে দিতে লাগবো।
একটু গরম, একটু গরম হোক।
এ বৌদি,
রাজা লঙ্কার গাছ, লঙ্কার গাছ বুঝছেন?
দুই বেয়ানে গল্প। হ্যাঁ
কয় রাজা কয় লঙ্কা হয়েছে মা,
ওই যে ওইটা মানে আগুনটা
এটাতে না ভাপটা যাবে, ভাপটা, হ্যাঁ তাপটা যাবে।
গাছে লঙ্কা আনে মাঝে মাঝে গেলে।
এখন এটা
দুই বিয়ানে কি গল্প জমছে, আরেক বিয়ান তো আসতে পারে না। এই যে বাহর সুঙ্গা পিঠা একটা ভাঙ্গা হয়েছে, এই যে ভাত, মানে বড়া চাউলের।
এই আধা
গরম ধোয়া বাড়িতে ছিল
না, পুরাটা বাইর হয় নাই না?
হ্যাঁ চাউল। এই যে ধোয়া বাইর হচ্ছে।
এই যে এখন চুঙ্গা পিঠার এই আসল জিনিস ভিতরের বার হচ্ছে,
পুরো গরম।
এটাকে বলে কি চুঙ্গা বাহর চুঙ্গা পিঠা।
বাহর সুঙ্গা পিঠা,
এটা আসামেই
ট্র্যাডিশনাল।
ওটাই, এখানে আসামে এটা পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু খুব টেস্টি, সবাই একবার করে হলেও ট্রাই করবে।
এইটা না,
হ্যাঁ
এই দেখুন কি সুন্দর বাঁশের মধ্যে,
বাঁশের মধ্যে চিকেনও তো বানায়।
হ্যাঁ বানায় তো।
এটা ধরো, উপরটা ধরো, ধরে রাখো। পুরো আঠা, বড়া চালটা একটু আঠা হয় না?
হুম হুম।
বাহর সুঙ্গা পিঠার সাথে এই যে গুড় আর এই যে ক্রিম। দাও না, বাড়া হয়ে গেছে আলাদা আলাদা।
এত সুন্দর সুন্দর আনছে সিলভার কালারের, তো কেন আবার আলাদা আলাদা কেন বাড়া?
কি গো কাকি, কি লাগছে? হ্যাঁ ভালো লাগছে। আমরা জলপান যেটা ঘরে বানায় খাই ভালোই লাগে। তুমিও তো খাইছো নিশ্চয় আগে। এই যে এটা আমার
বড়া চাল দিয়ে গুড় দিয়ে এই যে ক্রিম দিয়ে, এটা হলো চুঙা পিঠা।
হ্যাঁ
এটা এখন খাচ্ছি, এটা আজকে স্পেশাল।
হ্যাঁ হ্যাঁ, এটা স্পেশাল, বিহু স্পেশাল। কি রে পাই?
এটা ভোগালী বিহু স্পেশাল।
একদম
খুব ক্রিমটা খুব টেস্টি, সত্যি খুব ভালো।
ক্রিম খাই আনছি তো, ক্রিমটা খুব টেস্টি। এই যে এখন আমি খাচ্ছি।
না না, ওখানে গেছে 1 নম্বর 2 নম্বরে।
দারুণ
না হয়েছে
টেস্টি। আমাদের অনেকেই মাছ মাংস খাবে না, তো বাচ্চাদের জন্য বিশেষ করে মা রেঁধে দিচ্ছে। এটা হচ্ছে ফাইনাল রেসিপি। কি বলে দাও?
এটা হলো টমেটো পনির,
পনির, টমেটো পনির।
এটা হিং হিং দেওয়া হয়েছে না?
হ্যাঁ, হিং টমেটো পনির।
হিং টমেটো পনির, হিং দেওয়া হয়েছে।
ওই যে আমাদের সব বসে আছি, কখন হবে রান্না বাড়া।
আর বিহু টিহু ভাত কই?
আরেকজন তো চুলার থেকে উঠতেই চাচ্ছে না মা। বৌদিকে হেল্প করে কাজে। হ্যাঁ, এদিকে তো আবার দুই যা।
হ্যাঁ, দুই জায়গায়।
পিঠা কেমন করে বানায়, কে কিভাবে বানায় সেটাই ডিসকাশন, তাই তো? এই যে মানে রান্নাতে কি হচ্ছে, ধোঁয়াটা মানে ক্যামেরাতে আসছে না, একটু ঘোলা ঘোলা, এখন মুছে দেওয়াতে ভালো। ওই যে নাচবেন না একটু?
দাঁড়া, এখন আমি আমার এখানে নাচো না, সবাই একসাথে নাচুন পরে, এখন রান্না নেই করো।
আচ্ছা ঠিক আছে, রান্না বাড়া শেষ, যাবো এখন ভেতরে, সেদিনের মতো ভেতরেই হবে খাওয়া দাওয়া। এই যে আমাদের রান্না।
বসে বসে গল্প হচ্ছে। জানুয়ারি মাস পড়তে পড়তে বিহু এসে পড়লো না, দিনগুলা কিরকম যায় গিয়া না।
এই দেখ কেমন, ক এখন রিভিউ দাও।
আজকে পিকনিক,
আজকে পিকনিক না, মাংস কেমন হয়েছে বলো
মাংসটা খুব ভালো হয়েছে। এটা বৌদি স্পেশাল চিকেন বানিয়েছে মশলা দিয়ে, এখনো বলেনি কি দিয়ে বানিয়েছে এটা।
পরে।